বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো 100 বছরের পুরনো একটা রেসিপি তৈরি করে দেখাবো, চুই ঝাল দিয়ে মাংস রান্না। তো এখানে আমি দেখুন একটা 100 গ্রাম পরিমাণ একটা চুই ঝাল নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু 600 গ্রাম পরিমাণ মাংস আছে। তো এই মাংসটা দিয়ে করবো, মুরগির মাংস দিয়েও করতে পারেন, আবার খাসির মাংস দিয়েও করতে পারেন। তো আমি এই মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসটা আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি চুই ঝাল নিয়েছি। চুই ঝালটার যেরকম খোসা ছাড়াই তো সেরকম করে আমি ছাড়িয়ে নেবো। এটা কিন্তু অনেকটা আখের মতন, আখ খেয়েছেন তো আখে যেরকম শক্ত খোসা থাকে, তো খোসাটা ছাড়িয়ে নিতে হবে, ঠিক সেম রকম আখের মতনই থাকবে এটা, ছিবো ছিবো মতন। এবার আমি মাংসটা সাইড করে রাখবো। এখানে আমি চুই ঝালটা নিয়ে নিয়েছি, চুই ঝালটাকে ছাড়িয়ে নেবো। এটা ছড়িয়ে নিয়েছি, দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে, আখের মতনই খোসা এটা অনেকটা, ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। কিন্তু আখের মতন করেও মোটা করে খোসাটা ছাড়াতে পারেন, আবার এরকম করেও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি চুই ঝালটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখেছেন ভেতরটা কীরকম দেখতে। আর এই কিন্তু বহু রোগের উপকারী একটা এটা গাছের ঔষধ। গাছটা কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করে এই চুই ঝাল, ছোটো থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। তাছাড়া দেখুন বন্ধুরা, এখানে আমি চারখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, খোসা ছাড়িয়ে এরকম করে কুচিয়ে কেটে নিয়েছি। আপনারা পেস্টও করে নিতে পারেন, রান্নার সময় তো পেঁয়াজ এমনি কষাতে কষাতে গলে যাবে, সেজন্য আমি আর বেশি কুচালাম না। এগুলো আমি ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কাটার পরে, কাটার আগে আর কি ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। আর এখানে আদা যা নিয়েছি দেখুন, 3 চামচ মতন আদা বাটা হয়ে যাবে, 3 চামচ মতন রসুন বাটা হয়ে যাবে, বড় বড় রসুনের কোয়া নিয়েছি। আর এই চুই ঝালটা কিন্তু আমি এরকম সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, দেখুন। এরপরে কি বলুন তো, এটাকে না এই পুরো আখের মতন কিন্তু, এটা কিন্তু খাওয়া ভীষণ ভালো শরীরের দিক থেকে। এই চুই ঝাল ভীষণ উপকারী একটা রেসিপি, এটা কিন্তু সবাই খেতে পারে, সুগারের পেশেন্ট, সুগার প্রেশার যার যা সমস্যা আছে সবাই খেতে পারে, এটা কিন্তু খাওয়া বারণ নেই। আর এটা যখন রান্নায় দেবো একটুখানি থেতো করে দেবো, অবশ্যই আপনারাও যখন দেবেন রান্নাটা করবেন তখন একটু থেতো করে দেবেন, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যাবে, মানে মাংস যখন রান্না করবেন তখন স্বাদটা আরও বেড়ে যাবে।
পুরো আখের মতন কিন্তু এটা অবশ্যই একটু থেতো করে দিতে হবে। তো আমি কিন্তু পুরোটা দেইনি, তো দুবারের মতন হয়ে যাবে, যেহেতু 500 গ্রাম মতন মাংস আছে, তো আমি হাফ ব্যবহার করেছি। 50 গ্রাম বা 50 গ্রামের থেকে সামান্য একটু বেশি হতে পারে। পুরো এটা তো আর ওজন করে তো করছে না, তো হাফ দেওয়ার চেষ্টা করবেন, 100 গ্রামের থেকে হাফ দেওয়ার চেষ্টা করবেন 500 গ্রাম মাংসে। তো আমি যখন রান্নাটা করবো তখন একটু থেতো করে দেবো। তো আমি এইগুলো আমি এখন আদা রসুনটা বেটে নেবো। দেখুন মাংস রান্নার সময় একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। তো এবার আমি কিন্তু সবার প্রথমে পেঁয়াজটা আগে একটু ফ্রাই করে নেবো। পেঁয়াজ কিন্তু খুব পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট 2 মিনিট মতন। পেঁয়াজটাকে জাস্ট আমি 2 মিনিট মতন ভেজে নিয়েছি। এরপরে যে ধুয়ে রাখা মাংসটা আমি এবারে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মাংসটা একটুখানি ভেজে নেবো এই কারণে, কারণ মাংসটা দিয়ে অনেকটা পরিমাণে কিন্তু জলটা বেরোবে। এটাকে কিন্তু 3-4 মিনিট ধরে করে নেবো কাজটা। আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। দেখুন মাংসটা, তো মাংসটা দিয়ে কিন্তু একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। মাংসের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকে না। আগে কিন্তু মাংস রান্না করার আগে, ধরুন এই মুরগির মাংসের কথাই বলছি, মুরগির মাংস রান্না করার আগে কিন্তু একটুখানি ভেজে নেবেন। জলটা শুকিয়ে গেছে আর সুন্দর একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ। আর চুই ঝালটা কিন্তু ঝাল না, এটা ঝাঁঝালো একটা, কি বলবো সে আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। চুই ঝালটা অ্যাকচুয়ালি ঝাল না কিন্তু, বা চুই ঝালটা দিয়ে দিচ্ছি, থেতো করেই কিন্তু দিয়েছি এগুলো। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এই মশলা কিন্তু বেশি পোড়ানো যাবে না। 1 চামচ চিনি দিচ্ছি।
ধনে আর জিরে পাউডার দিচ্ছি। চুই ঝালটা কী বলুন তো, অনেকটা আদা তো অবশ্যই খেয়েছেন, অনেক সময় শুধু আদাও চিবিয়ে খেয়েছেন, খানিকটা ওরকম ঠিক ঝাঁচালো মতন, ঝাল না কিন্তু, ঠিক ওরকম আদা যেরকম খানিকটা ওই রকম, আর আখের মতন দেখতে হয়। তো এবার একটুখানি কষিয়ে নেবো। এটাকে কিন্তু আমি লো ফ্লেমে কষাচ্ছি, কোনো রকম মশলা পুড়ে যেন না যায়। আর মশলা সবসময় 1.5 থেকে 2 মিনিট কষাবেন, যে কোনো মাংস রান্নার সময় বা মাছ রান্না করার সময় 2 মিনিট মশলা কষানো ঠিক আছে। 3-4 মিনিট হয়ে গেলে তো মশলার গন্ধটাও থাকে না, একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে। আমি জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি মশলাটা দিয়ে। এরপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি এক মগ মানে এখানে আমি 1 গ্লাস জল অ্যাড করেছি। এটাকে একটু সিদ্ধ করে একটু ঝোল ঝোল রাখবেন, ঠিক আছে। আর একটু জল দিয়ে দেবো, কারণ ওই চুই ঝালটা তো, চুই ঝালটা একটুখানি সিদ্ধ হবে আর মাংসটা একটু সিদ্ধ হবে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আপনারা নামানোর আগে বা নামানোর পরে 2 মিনিট পরে কিন্তু একটুখানি কোনো রকম মশলা বা ওই গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তো আমি একটুখানি ম্যাগি মশলা অ্যাড করছি, আর কিছু দেবো না। আপনার চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন। একটু ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। একটু ঝোল ঝোল থাকতে নামাবেন। তো এইভাবে বানিয়ে ফেলবেন চুই ঝাল দিয়ে মাংস রান্না।